দেখতে পাবে না কিন্তু, পিছনে দেখতে পাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রায়গঞ্জের রূপাহারে অবস্থিত সারদা শিশু তীর্থ স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজ। অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকে যথেষ্ট উৎসাহিত খুদে পড়ুয়ারা এদিন আনুষ্ঠানিকভাবে এই উৎসবের শুভ উদ্বোধন করা হয়। সারদা শিশু তীর্থের প্রধান আচার্য স্বরূপ গোবিন্দ রাহা বলেন, গত উনিশ তারিখ থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। উনসত্তরটি ইভেন্টের উপরে প্রতিযোগিতা হয়েছে। আজ শিশু বিচিত্রা অনুষ্ঠান হলো। পড়াশোনার পাশাপাশি শিশুরা বিভিন্ন বিষয়ে এগিয়ে যাক, এমনটাই বার্তা দেওয়া হলো। উনসত্তরটি ইভেন্টে অংশগ্রহণকারী ভাই বোনের সংখ্যা প্রায় এক হাজার চারশোর অধিক। আজকের এই শিশু বিচিত্রায় অধিক সংখ্যক পড়ুয়া অংশ নিয়েছে, যাতে এই মঞ্চ ব্যবহার করে সাংস্কৃতিক দিক থেকে নিজেদের চেতনা বিকাশ করতে সক্ষম হয় তারা।
বলছি আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমি শ্রী স্বরূপ গোবিন্দ রাহা, প্রধান আচার্য, সারদা শিশু তীর্থ রূপাহার। উনি শ্রী জিতেন্দ্রনাথ রায়, সম্পাদক, সারদা শিশু তীর্থ রূপাহার।
বলছি যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেই ব্যাপারে কি বলবেন?
আমাদের গত উনিশ তারিখ থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতা, উনসত্তরটা ইভেন্টের উপরে প্রতিযোগিতা হয়েছে। আর আজকে তার কিছু বাতাবরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি শিশু, আমরা সাংস্কৃতিক বলি না, শিশু বিচিত্রা বলি, শিশুদের কারিকুলাম অ্যাক্টিভিটিস, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম বিভাগে তারা এগিয়ে আসুক, আর তার একটা মঞ্চ, তার একটা আগ্রহ প্রদানের জন্য একটা মঞ্চ আমরা দেওয়ার চেষ্টা করছি। গত উনসত্তরটি ইভেন্টের আমাদের অংশগ্রহণকারী ভাই বোনের সংখ্যা প্রায় চোদ্দোশো প্লাস সংখ্যা অংশগ্রহণ করেছে। আজকে এই শিশু বিচিত্রায় যত সম্ভব আমরা বিশেষ সংখ্যা নেওয়ার চেষ্টা করেছি ভাই বোনেদের, যাতে তারা বেশিরভাগই মঞ্চটা ব্যবহার করতে পারে। আর সেক্ষেত্রে আজকে প্রায় চারশো কাছাকাছি সংখ্যা এখানে অংশগ্রহণ করেছে।
বলছি আজকে কারা কারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে?
এখানে উপস্থিত রয়েছেন রায়গঞ্জের লোকসভা সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল, রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক, রায়গঞ্জ মেডিকেল কলেজের শ্রী ডক্টর শ্রী শান্তনু মণ্ডল এবং উত্তর দিনাজপুর এবং উত্তরবঙ্গের বিশিষ্ট চার্টার অ্যাকাউন্টেন্ট আয়ুষ জাজুরিয়া।
বলছি যে আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপলক্ষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
বার্তা একটাই দিব, পড়াশোনা অবশ্যই করতে হবে, কিন্তু পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিসে তাদেরকে এগিয়ে আসতে হবে। সবাই হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, কেউ ভালো সঙ্গীত শিল্পী হবে, কেউ ভালো অভিনেতা হবে, কেউ ভালো গায়ক হবে। এই সবার মধ্যেই এই উৎসাহটা কার মধ্যে কি প্রতিভা লুকিয়েছে আমরা বুঝতে পারছি না। সঠিকভাবে সবাইকে সব রকম যদি প্রতিভা যদি বিকাশ করতে চাই, তার জন্য একটা মঞ্চ দরকার। তার জন্য আজকে মঞ্চ তাদের দেওয়া, তো তারা এই মঞ্চটা খুব ভালো করে ব্যবহার করুক।
যুবক তো হয়ে পড়ছে, সেই জায়গায় থেকে কি বার্তা দেবেন?
আমি একটাই বার্তা দিব, মোবাইল আসক্তি থেকে বেরিয়ে তারা বই পড়ো, বই পড়ো, আর এই কার্যক্রমে তারা এগিয়ে আসুক।
সেই দৃষ্টিতে আমাদের বিদ্যালয় লাইব্রেরি, তার ব্যবহার, তার ক্লাস, নিয়মিত ক্লাস, তার একটা বিবশ সময় চলে সময় সারণীতে চলে এসছে। আমরা অনেকটাই চেষ্টা করছি, অনেকটাই বিভিন্ন সেমিনারের মাধ্যমে উঠে এসছে যে তারা মোবাইল থেকে বিরত থাকুক। মোবাইলে তাদের ভালো দিকটা যেমন আছে, খারাপ দিকটাও আছে। এবং যেহেতু যুব সমাজ একটা বিশিষ্ট বিশিষ্ট সংখ্যা, তারা একটু হয়তো খারাপের দিকে, খারাপ সংখ্যাটাকে বেশি বেছে নিচ্ছে। তাই মোবাইল থেকে তারা বেরিয়ে এসে বই পড়ো এবং বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হোক।
বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত সারদা শিশুদের সম্মানীয় সভাপতি, সম্পাদক, প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির সমস্ত কার্যকর্তা, উপস্থিত সম্মানীয় মঞ্চ, যে মঞ্চে সমাজের সর্বস্তরের বিশেষ বিশেষ ব্যক্তিত্ব রয়েছেন এবং তার সাথে উপস্থিত আমাদের সমস্ত অভিভাবক অভিভাবিকা, সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার। তার সাথে আমরা সবাই জানি, একটা বাড়ি তৈরি করতে গেলে তার ভিতটা যদি মজবুত হয় তাহলে সেই বাড়িটা শক্ত হয়। ভিত যদি আমার খারাপ থাকে, আমি ছাদ ঢালাই যত ভালোই দেই না কেন সেই বাড়িটা কিন্তু নড়বড়ে বাড়ি হবে। ঠিক তেমনি সমাজের ভিত গড়ার যারা মূল কারিগর, এই শিশুতীর্থের যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ রয়েছেন, আমি তো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ নমস্কার জানাই। এবং তার সাথে আজকের এই মঞ্চে স্কুলের বিভিন্ন ক্লাসের থেকে যে সমস্ত ট্যালেন্টরা রয়েছেন, যারা শুধু আমাদের এই রায়গঞ্জ নয়, জেলা থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে আমাদের গোটা দেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পৌঁছে গেছেন, আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং তার সাথে সারদা স্কুলের সমস্ত যারা আমাদের ছোট ছোট শিশুরা রয়েছেন, আমি সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যেমন কামনা করি, ঠিক তেমনি আগামী দিনে আমাদের সমাজ পরিচালনার ক্ষেত্রে তারা যেন অনেক বড় জায়গায় পৌঁছে যায়, আমি ভগবানের কাছে সেটা প্রার্থনা করব। এবং আপনারা সবাই জানেন যে আমাদের সারদা রিলেটেড প্রচুর স্কুল রয়েছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.